আজ আমি তোমাদের শোনাবো এক সিংহ, এক শেয়াল ও এক গাধার বন্ধুত্বের গল্প। একবার এক সিংহ, একটি শেয়াল ও একটি গাধা একসঙ্গে মিলে শিকার করতে গেল। যাবার সময় তারা ঠিক করলো, একসঙ্গে শিকার করতে গেলে লাভ হবে বেশি। পরে শিকার শেষে তারা যে যার ভাগ ঠিক বুঝে নেবে। শিকার শেষ হলো, বেশ ভালো মতো প্রাপ্তিযোগ হয়েছে আজ। সবাই বেশ খুশি মনে ফিরে এলো। এবারে ভাগযোগ করে খেলেই হবে। সিংহকে তারা অর্থাৎ শেয়াল ও গাধা বলল, পশুরাজ, আপনি ভাগ করে দিন, আমরা যে যার ভাগ বুঝে নিয়ে বরং চলে যাই। সিংহমশাই তখন বললেন,
না না, আমি এসবে নেই, তোমরাই ভাগ করো।
এই বলে সিংহ গাধাকে বলল,
তুমি দেখো তো কিভাবে ভাগ করা যায়।
গাধা তো যথা আজ্ঞা বলে ভাগ করতে শুরু করলো। তারপর সিংহ আর শিয়ালকে সে ডাকলো, ডেকে বলল,
আমি সমান ভাগে ভাগ করে রেখেছি, আপনারা যে যার ভাগ বুঝে নিন এবার।
সিংহমশাই তো রেগে আগুন, তিনি তো বারবার সবচেয়ে বেশি অংশ পেয়েই অভ্যস্ত। সিংহভাগ কথাটা এজন্যই তো এসেছে। তাকে কিনা গাধাটা নিজেরও শেয়ালের সঙ্গে একত্রে ফেলে দিল। তারপরে নখ দিয়ে বারংবার আঘাত করে তার সর্বশরীর ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল। বেচারা গাধা, সে সমান ভাগে ভাগ করায় কি দোষ হয়েছে বুঝতেই পারল না। বেঘোরে সিংহের হাতে প্রাণ হারালো। এরপরে সিংহমশাই শেয়ালকে ডাকলেন, বললেন,
ভাই শেয়াল, তুমি এবার ভাগ করে দাও।
সবাই জানে শেয়াল অতি বুদ্ধিমান একটা প্রাণী। শেয়াল তো এ কথা শুনে মিটিমিটি হাসল।
সে তো আর গাধার মতো বোকা নয়। সে গাধার ওই দশা দেখে বুঝতে পেরেছে সিংহের মনের আসল ইচ্ছে কি। শেয়াল পণ্ডিত এবার ভাগ করতে গেল। মোট শিকারের বেশিরভাগ অংশই সিংহের ভাগে দিয়ে দিল। তারপরে সে সিংহমশাইকে ডাকতে গেল। সিংহমশাই তো এসে সব দেখে খুব খুশি হলো, বলল,
বন্ধু, তোমাকে এত সুন্দর ন্যায় বিচার কে শেখালো? তুমি একেবারে ঠিকঠাক ভাগ করেছো। কোথা থেকে এরকম শিক্ষা পেলে তুমি?
শেয়াল তখন হাসি চেপে বলল,
মহারাজ, আপনার অংশ আপনি আগে গ্রহণ করুন, তারপরে আমার ভাগটা আমি ঠিক বুঝে নেব। তার দশা দেখেই তো বুঝলাম আপনার কাছে ন্যায্য বিচার মানে কি।